জালো জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো, তোমার আমার ঠিকানা,
আগুন জ্বালো। পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে,
পদ্মা মেঘনা যমুনা। রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে।
রাজাকার রাজাকার।
লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্ত কেনা।
জালো রে জালো, স্বৈরাচারীর গদিতে, আওয়ামী লীগের গদিতে, শেখ হাসিনার গদিতে।
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার,
জালো রে জালো, শেখ হাসিনার গদিতে।
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে। প্রিয় সংগ্রামী ভাইরা, এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের সেনাবাহিনীর জীবন দিতে হয়েছে। আমরা পরিষ্কারভাবে এই প্রবাস থেকে মেসেজ দিতে চাই, আর কোনো সময় দেওয়া হবে না। এই অবৈধ সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। প্রয়োজনে আরো দুর্বার আন্দোলন তৈরি করা হবে। যদি সরকার স্বেচ্ছায় পদত্যাগ না করে তাহলে আমরা সরকারকে পদত্যাগ করতে বাধ্য করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ছাত্রদের এই আন্দোলনে আমরা সর্বাধিকভাবে সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদী সরকারের পতন সম্ভব হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
ছাত্রলীগের গুন্ডারা ছাত্রলীগের গুন্ডারা আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীদের যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে বাংলাদেশ সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে আমাদের ইতিমধ্যে আমরা এখনো ক্লিয়ার জানতে পারছি না, বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিয়ে, লাইট বন্ধ করে দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হচ্ছে। এবং আমরা এই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করি এবং আমরা বলতে চাই, শুধু কোটা সংস্কার নয়, বরং এখন গোটা দেশ সংস্কারের সময়।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সমর্থকদের মাধ্যমে অনেক ধরনের অপকর্ম ঘটিত হয়ে যাচ্ছে। কোন ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, শিক্ষক নির্যাতন, মাদক সেবন, মাদকের ব্যবসা, সিট বাণিজ্য, হল বাণিজ্য, এমন কোন অপকর্ম নাই যেটার সাথে ছাত্রলীগের সম্পর্ক আমরা দেখতে পাই না।
ঠিক।
প্রিয় বন্ধুগণ, ছাত্রলীগ ইতিমধ্যে প্রমাণ করেছে তারা ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম ছাত্র সংগঠন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন 2019 সালের অক্টোবরে বুয়েটে মেধাবী ছাত্র আবরারকে হত্যা করা হয়েছিল তার দেশপ্রেমিক মনোভাবের কারণে। সো আজকের এই আন্দোলন প্রমাণ করে দেশপ্রেমিক শহীদ আবরারকে হত্যা করে বাংলাদেশের তরুণ ছাত্র সমাজকে দমিয়ে রাখা যায়নি, দমিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। আজকের এই আন্দোলন প্রমাণ করে অতীতে বাংলাদেশের ছাত্র সমাজ 52-তে বিজয়ী হয়েছে, 71-এ ভূমিকা রেখেছে এবং বিজয়ী হয়েছে। আজকের এই আন্দোলনেও বাংলাদেশের ছাত্র সমাজ বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকে এই আন্দোলনের সাথে আমরা একাত্মতা পূর্ণ পোষণ করি এবং এই আন্দোলনের সফলতা কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই সমাবেশে একত্রিত হয়েছি। বাংলাদেশে আপনারা সবাই জানেন ছাত্রদের উপর অমানবিকভাবে নির্যাতন হচ্ছে, যার একটাই কারণ তারা শুধু বলেছিল যে কোটা বিরোধী আন্দোলনে নেমেছিল। কিন্তু এই জালিম সরকার আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করছে। আমরা তার ওই প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছি। শুধু এই কথা বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগ এবং পুলিশকে, আপনারা যারা এই অমানবিক নির্যাতন এবং অত্যাচার করতেছেন তার ওই প্রতিবাদে আমরা এখানে একত্রিত হয়েছি এবং বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, ইনশাআল্লাহ অচিরেই আপনাদের পতন হবে ইনশাআল্লাহ। এই বলে এখানেই শেষ করছি এবং একথা বলতে চাচ্ছি যে ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে আমরা আছি এবং সবসময় থাকবো ইনশাআল্লাহ।
আজকের দেশে যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, দেশে যেভাবে আমাদের ভাই বোন ছাত্র ভাই বোনদের হত্যা করা হচ্ছে, আমরা সবাই এখানে সেটার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এখানে আমরা হাজির হয়েছি। আমরা চাইবো যারা এইরকম অন্যায় অবিচার নিপীড়িত ভাবে ছাত্রদের হত্যা করছে তারা যেন এই ধরনের হত্যাকাণ্ড বন্ধ করে। ধন্যবাদ।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা সবাই অবগত আছেন বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের মানুষ ভালো নেই, বাংলাদেশের আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভাই বোন কেউ ভালো নেই। আজ বাংলাদেশের বুকে রক্ত ঝরছে, আজ বাংলাদেশের ভাইয়ের, আমার ভাইয়ের বুকে রক্ত ঝরছে। আমার টাকায় কেনা, আমার রেমিটেন্সের টাকায় কেনা বন্দুকের গুলিতে যাত্রা হয়ে যাচ্ছে আমার ভাইয়ের বুক। আজ আমার টাকায় কেনা বন্দুকের গুলিতে যাত্রা হয়ে যাচ্ছে আমার বোনের বুক।
আমরা আজ বাংলাদেশি কমিউনিটি গ্রেট ইয়ারমাউথ শাখায় আজকে বাংলাদেশের এই হত্যাযজ্ঞের প্রতিবাদে আমরা বাংলাদেশি কমিউনিটি, বাংলাদেশি সচেতন তরুণ সমাজ একত্র হয়েছে। এই হত্যাযজ্ঞ অচিরেই বন্ধ করতে হবে। এই হত্যাযজ্ঞ অচিরেই বন্ধ করতে হবে। আর যেন বাংলার বুকে, আর যেন আমার ভাইয়ের বুকে একটি গুলি চললে শেখ হাসিনার গদিতে আগুন জ্বলাতো, এই গুলির প্রতিটা ফুটা রক্তেও আগুনের দাবানল হয়ে পড়বে ইনশাল্লাহ। এই।